অনলাইন থেকে লেটুসের বীজ কিনেছিলাম ডিসেম্বরের মাঝামাঝিতে। মাটির সাথে অল্প সামান্য গোবর সার মিশিয়ে বীজগুলোকে ছড়িয়ে দিয়েছিলাম। সাত দিনের মধ্যে চারাগুলো বেশ সুন্দর তৈরি হয়ে গিয়েছিল, তখনই গ্রো ব্যাগের মধ্যে দিয়ে দিয়েছিলাম। এক্সট্রা যে চারাগুলো ছিল সেগুলো এই টবের মধ্যে দিয়ে দিয়েছিলাম। এখানে ছোট বড় নানান সাইজের টব আছে, সেই সমস্ত টবের মধ্যে দিয়ে দিয়েছিলাম। খুব ভালো হচ্ছে, অল্প জায়গাতেও লেটুস যে এত ভালো হবে এটা আমি ভাবতেও পারিনি। আরও কিছু কিছু চারা যেগুলো বেঁচে গিয়েছিল সেগুলো কিছু কিছু গাছের গোড়ায় গোড়ায় দিয়ে দিয়েছিলাম। যেমন এখানে মূলো গাছ দিয়েছি, তার ওই পাশে একটু জায়গা ছিল সেখানে তিনটে চারা দিয়েছিলাম। এই দেখুন কত সুন্দর লেটুসগুলো হয়েছে। এখান থেকেই বড় বড় লেটুস পাতাগুলোকে কেটে নিয়ে ঘরে চলে এসেছি। খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এর মধ্যে শুধুমাত্র গোবর সার ছাড়া আর অন্য কোনো সার কিন্তু আমি দিইনি। এমনকি কোনো রাসায়নিক কেমিক্যাল কোনো কিছুই কিন্তু আমি বাগানে ব্যবহার করি না। বার্গার ব্রেড কিনে নিয়ে এনেছি, এরকম সাইজের ব্রেডগুলো দিয়েই।